আজকে যিশু খ্রিস্টের হ্যাপি বার্থডে, তাই সেই উপলক্ষে বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি। এর জন্য প্রথমে মশলা বেশ পেশা করে নিচ্ছি, যার মধ্যে দিলাম জায়ফল, জয়িত্রী অল্প সামান্য, আর আদা, রসুন, শুকনো লঙ্কা আর 2 চামচ টক দই। এটাকে আমি জল ছাড়া এমনি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, আর দিলাম অল্প একটু গোলমরিচ গুঁড়ো। এরপরে এখানে 1 কিলো চিকেন আছে, ওর মধ্যে মশলাটা আমি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদ আর অল্প সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেব। আর দেবো এর মধ্যে 1 চামচ গোলাপ জল আর কেওড়া জল। মিঠা আতর দিলাম না, মিঠা আতরের উগ্র গন্ধ বাড়িতে ভালো লাগে না, সেই জন্য দিলাম না। ভালো করে মেখে প্রায় আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এরপরে কড়াইয়ে সাদা তেল গরম করে আমি পেঁয়াজটাকে বেরেস্তার জন্য ভেজে নেব। লবণও দেবো না, হলুদও দেবো না, এমনিই লাল লাল করে একদম কড়া ভাজা করে নেব, করে নামিয়ে রেখে নেব। নামিয়ে রেখে ওই তেলে এখন লবণ হলুদ মাখানো আলু, নতুন আলু লাল লাল করে ভেজে নেব। আমি এখানে কলকাতা স্টাইল বিরিয়ানি বানাচ্ছি, তাই আলু দিচ্ছি, কারণ আলু না দিলে আমাদের ঠিক বিরিয়ানি চলে না। এরপরে বাকি তেলে তেজপাতা আর গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি, বড় এলাচ, একটা স্টার অনিস সব কিছুই আছে, আর জিরে আর মরিচ আছে। এর মধ্যে একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ম্যারিনেট করা মাংস এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটুখানি ঢেকে মাংসটাকে কষিয়ে নেব, কারণ একটু বড় বড় মাংস তো, সেই জন্য। অন্যদিকে এখানে গরুর দুধে আমি 1 চামচ গোলাপ জল আর কেওড়া জল মিশিয়ে রেখে দিচ্ছি। আর চালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন আমি 60% সেদ্ধ করে নেব গরম জলের মধ্যে। এই জলে আমি আর অন্য কোনো কিছু দিইনি। এরপরে মাংসতে আলু দিয়ে আর একটু ভালো করে আমি কষিয়ে নেব। এর মধ্যে আমি কিন্তু জল দিইনি, এই মাংসর থেকে যে জল বেরিয়েছে সেই জলেই মাংস আর আলুটা সেদ্ধ হয়ে যাবে, আর ঢাকার প্রয়োজন নেই। ভালো করে কষিয়ে নেবেন। যেই পাত্রটায় আমি বিরিয়ানি স্টিম হতে দেব সেই পাত্রটার গায়ে একটু ঘি বুলিয়ে নিলাম। মাংস আমাদের রেডি হয়ে গেছে। নামানোর আগে গরম মশলা দিয়ে মাংসটাকে নামিয়ে সাইডে রেখে দিলাম। দেখুন মাংস থেকে কী সুন্দর রোগন বেরিয়েছে, এই রোগনটাই বিরিয়ানিতে কালার আনবে।
এদিকে আমাদের ভাতও 60% হয়ে গেছে। এরপরে বিরিয়ানিটা আমি দম দেব। এর জন্য প্রথমে আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর ভাতের জল ঝরিয়ে নিয়েছি। ভাতগুলো এখন কিছুটা পরিমাণে আলুর উপরে দিলাম। দেওয়ার পরে এরপরে মাংসটা দিয়ে দিচ্ছি পুরোটাই। আবার এর উপরে আমি ভাতটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে যে আমি বেরেস্তা করে রেখেছি, প্রথমে বেরেস্তাটা দিলাম। দেওয়ার পরে অল্প একটু লবণ দিয়ে দেবো, কারণ আমি ভাত হওয়ার সময় লবণ দিইনি। আর যে দুধটা আমি গুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেব। গরুর দুধের জায়গায় আপনারা আমুল দুধও ব্যবহার করতে পারেন। আর একটুখানি ঘি দিয়ে দিলাম। দিয়ে ঢেকে আমি গ্যাসের ফ্লেম একদম লো করে উপরে কিছু একটি ভারী জিনিস চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট মতন হতে দেব, একদম লো ফ্লেমে। আমাদের 20 মিনিট পর আমি খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। বাড়িতেও যে এত কম মশলায় এত কম সময়ে এত সুস্বাদু বিরিয়ানি তৈরি করা যায়, আপনারা যদি না একবার খেয়ে দেখেন তাহলে আপনারাও বুঝতে পারবেন না। চলুন আমার মেয়ের জন্য আমি একটা থালাতে অল্প একটু বেড়ে নিই। এই যে আমার মেয়ের জন্য বেড়ে নিয়েছি। দেখুন আলুটা কত সফট।